জীবনে সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবার কাছে অতীত হয়। একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, শুধুমাত্র এই কথাটার ওপর ভরসা রেখে অনেক মানুষ বেঁচে আছে। আপনি যতই চেষ্টা করুন না কেন, জীবন কখনোই নিখুঁত হবে না। আমি সব সময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সব সময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। একটি মন্দ কাজের মধ্যে কখনোই সুখ পাওয়া যায় না দুঃখ ছাড়া। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। ঠোঁটের কোণের হাসিটা সবাই দেখতে পেলেও চোখের কোণের জলটা দেখার ক্ষমতা সবার হয় না। দিনগুলি খারাপ কেটেছে বটে, তবুও বেঁচে আছি নতুন এক দিনের আশায়। শত্রুদের ক্ষমা করে দাও, কারণ শত্রুদের নিয়ে ভাববে এতটা পিছিয়ে পড়া মানুষ তুমি নয়। সত্যি সব সময় সুন্দর যদি তুমি বিশ্বাস করো এবং জীবন বাস্তবায়ন করো, তাহলে তোমার জীবন হবে পৃথিবীর সব থেকে সুন্দর জীবন। সবার মাঝে কাউকে আলাদা করে বিশেষ কেউ ভাবতে যাবেন না, ভাবতে গেলেই দেখবেন বিপদ। জীবন পরিচালনা করতে গেলে খারাপ সময় আসবেই, তাই বলে নিজেকে ভেঙে পড়লে চলবে না। মেয়েদের জীবন বাপের বাড়ি থেকে দেখাশোনা করে বিয়ে দেওয়ার পর যদি সংসার ভেঙে যায়, কি করবি বল? তোর ভাগ্যটাই খারাপ। নিজে পছন্দ করে বিয়ে করার পর সংসার ভেঙে গেলে তখন মানুষজনেরা শুধু মেয়েটার ওপরই দোষ দেয়।